জিডিএফ আমি বলি, Green Disable Foundation is an organization of the disabled, for the disabled and by the disabled.
আমি অন্তর থেকে এই প্রতিষ্ঠানের সাথে একেবারে প্রতিষ্ঠা লগ্ন থেকেই আছি, এখনও আছি, এখনও থাকবো।
আমরা মানুষ হিসাবে এই জগতে আল্লাহ পাক একটা মিশন দিয়ে আমাদেরকে পাঠাইছেন। আল্লাহ পাকের মিশন হইল যে আমরা আল্লাহকে চিনব, আল্লাহকে মানব, চিনা আর মানা। তো এর ভিতরেই, এটার ভিতরে ইবাদত হিসাবেও আল্লাহ তাআলা কিছু গাইডলাইন দিচ্ছেন যে এইভাবে ইবাদত করতে হয়। তো সর্বোত্তম ইবাদত হচ্ছে আল্লাহ তাআলা তার মাখলুকের কল্যাণে কাজ করা, মাখলুকের কল্যাণে কাজ করা, এটা হলো সর্বোত্তম ইবাদত। এইটা যে যত বেশি করবে সে তত বেশি আল্লাহ পাকের ঘনিষ্ঠ হবে। তো যাই হোক, আমি জিডিএফ এটা একটা কল্যাণমূলক, এটা মানব কল্যাণমূলক, মানব উন্নয়নমূলক একটা প্রতিষ্ঠান। জিডিএফ আমি বলি, Green Disable Foundation is an organization of the disabled, for the disabled and by the disabled. সুতরাং এই প্রতিষ্ঠানের জন্য যদি আমরা সবাই কাজ করি, তো এটা নিশ্চয়ই আল্লাহ পাকের কাছে একটা কল্যাণমূলক কাজ হিসাবে গৃহীত হবে এবং আমাদের পরকালের সঞ্চয় হিসাবেও এটা কাজ করবে। আমি এর সাথে সম্পৃক্ত আছি। আমি বিভিন্নভাবে, আমি যখনই সুযোগ পাই তাদের সাথে থাকি, তাদেরকে সঙ্গ দেই, আর আরও অন্যান্যভাবেও একটু চেষ্টা করি ওদের সাথে সম্পৃক্ত হইতে। আমার মনে হয় যে আমরা যারা সিলেটে যারা আছি, আমাদের খুব বেশি এরকম এই স্পেশালাইজড বাচ্চা খুব বেশি নাই, কিন্তু আমরা তার চেয়ে অনেক গুণ বেশি আমরা স্বাভাবিক মানুষ আছি। তো আমরা যদি একটু এই বাচ্চাদের জন্য সবাই মিলে জানে মালে আমরা যদি একটু কাজ করি, ইনশাল্লাহ এদেরকে আমরা ইয়ে করতে পারবো। আমরা সেই সমাজ তত বেশি উন্নত, যেই সমাজ এই সমস্ত স্পেশালাইজড বাচ্চাদের জন্য সুযোগ সুবিধা বেশি তৈরি করতে পারবে। আমরা সিলেটবাসী কতটুকু উন্নত তার প্রমাণ এইগুলা। যদি এই বাচ্চাদের জন্য আমরা সুযোগ সুবিধা তৈরি করে যেতে পারি, বেশি বেশি করে সুযোগ সুবিধা তৈরি করতে পারি, তাইলে বোঝা গেল যে আমরা সভ্য হইছি, আমরা উন্নত হইছি। মুসলিম চ্যারিটি ইউকে এর সাথে জিডিএফ এর পথ চলায় মুসলিম চ্যারিটি ইউকে সংযুক্ত হয়েছেন, এই জন্য আমি সাধুবাদ জানাই, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে মুসলিম চ্যারিটির সাথে আমাদের পথ চলা শুরু হয়েছে। আশা করি এই পথ চলার মাধ্যমে জিডিএফও অনেক দূর এগিয়ে যাবে এবং মুসলিম চ্যারিটিও তাদের যে কল্যাণমূলক কাজের সার্থকতা ফুটে উঠবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠান এটা সফল হোক, আমি এই কামনা করি। এবং আমরা জিডিএফ এবং এই মুসলিম চ্যারিটি একসাথে অনেক দূর আমরা মহৎ কর্ম নিয়ে এগিয়ে যাব।
প্রধান অতিথি এবং অতিথিবৃন্দ, আমরা দীর্ঘদিন থেকে এই বন্ধুদের সাথে আছি। আমরা বিশেষ এই বন্ধুরা আমাদের, তাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। বিপদে আপদে আপনারা সবাই ডাকলেই আসেন। তারপরে আমরা অনেক সময় আসতে পারি না, বিভিন্ন জনের বিভিন্ন কাজ থাকে, বিভিন্ন জনের জরুরি কোনো জায়গায় যেতে হয় আমাকে, বা যে সমস্ত সব কিছু বিষয় আমাকে আমার নোটে দেয়, কিন্তু কোনো সময়, অনেক সময় আমি সিলেটের বাইরে থাকি, সেই সময় হয়তো কোনো অনুষ্ঠান বা কোনো বিপদে আপদে কাছে দাঁড়াতে পারি না, কিন্তু আমি অন্তর থেকে এই প্রতিষ্ঠানের সাথে একেবারে প্রতিষ্ঠা লগ্ন থেকেই আছি, এখনও আছি, এখনও থাকবো।
গ্রিন ডিজেবল ফাউন্ডেশন দীর্ঘ 28 বছর পূর্বে সিলেটের আলোকিত প্রতিবন্ধী মানুষ ছিলেন রজব আলী। তিনি প্রতিবন্ধী হয়েও যেভাবে বাংলাদেশে বিচরণ করেছেন, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছেন এবং বাংলাদেশের বিভিন্ন সভা সমিতিতে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, বক্তব্য রেখেছেন, তার এই আদর্শকে ধরে রাখতে হবে। আজকে যারা গ্রিন ডিজেবল ফাউন্ডেশনের ছাত্রছাত্রীরা লেখাপড়া করছেন, এই রজব আলীর আদর্শকে ধরে রাখতে হবে। রজব আলীর আদর্শকে ধরে রাখতে পারলে আপনারাও রজব আলীর মতো আলোকিত হতে পারবেন।
তাদেরকে আমি দেখছি, তারা আমার কাছে মনে হয় এক একজন হেলেন কিলার, যে জন্ম থেকেই, ছোটবেলা থেকেই প্রতিবন্ধী সব বিষয়ে ছিল, বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, কিন্তু সেই হেলেন কিলার জগৎ বিখ্যাত হতে পেরেছিলেন এনি সুলিভান নামে গৃহশিক্ষিকা, যিনি তাকে শিক্ষাদান শুরু করেছিলেন, যেখানে আলেকজান্ডার গ্রাহাম বেল বলেছিলেন যে সে আর দেখতে পারবে না, শুনতে পারবে না, বলতে পারবে না। আলেকজান্ডার গ্রাহাম বেল সম্পর্কে সবাই জানি। তো সেই যে গৃহশিক্ষিকা তাকে শিক্ষাদান শুরু করেছিলেন এবং তার মধ্যেও যে বুদ্ধিমত্তা ছিল, যে প্রতিভা ছিল, সেই প্রতিভাকে ফুটিয়ে তুলতে পেরেছিলেন গৃহশিক্ষিকা। আমাদের সমাজে এই যে মুখগুলা দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে এক একজন হেলেন কিলার।
ভবিষ্যতে আমরা এইসব যারা সুবিধাবঞ্চিত তাদের জন্য আরও কাজ করব, এটাই হোক আমাদের সবার শপথ।
আমার খুবই ভালো লাগছে যে আমি প্রতিষ্ঠা অনুষ্ঠানে বায়েজিদ আমাকে বলে, হয়তো দু একটা আমি আসতে পারি না অনেক কারণে, কিন্তু আজকে যে আমি যে কথাগুলো শুনলাম, আমি
আজকে যিনি সহযোগিতা করেছেন পোশাক দিয়ে, প্রতিবন্ধী মানুষের প্রতি যে আন্তরিকতা, দরদ যে আছে, এই দরদ এবং আন্তরিকতা আগামী দিনগুলোতে অবশ্যই আমরা পাবো আশা করি। আমাদের প্রতিবন্ধী মানুষ যারা আছে সমাজে, তারা কিন্তু বিচ্ছিন্ন অংশ নয়, এ সমাজেরই একটি অংশ। আর প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, সম্পদ। যদি তাদেরকে দক্ষতা এবং তাদেরকে শিক্ষা বা ক্ষেত্রে বা অগ্রণী ভূমিকা দেওয়া যায় বিভিন্ন দক্ষতার মাধ্যমে, আমার মনে হয় এই প্রতিবন্ধী মানুষরাও সমাজে তাদের গুরুত্ব, তাদের দক্ষতা, তাদের যে মেধা, যোগ্যতা মানুষের মধ্যে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবে।
জানেন যে গ্রিন ডিসেবল ফাউন্ডেশন এবং মুসলিম চ্যারিটি এবং আইডিয়া মিলে আমরা এক বছরের একটি কাজ হাতে গ্রিন ডিসেবল ফাউন্ডেশন পেয়েছে। দীর্ঘ এক বছর আমাদের সাথে থাকবে। যারা দাতারা ছিলেন, আছেন, সহযোগিতা করে যাচ্ছেন। এর সাথে নতুন করে আমাদের আংশিক সহযোগিতায় মুসলিম চ্যারিটি আমার ইউকে যুক্ত হয়েছে। গত 1 তারিখ থেকে আমরা কাজ শুরু করেছি। ওনারা আমাদের সাথে দীর্ঘ এক বছর থাকবেন। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন এরকম গ্রিন ডিসেবল ফাউন্ডেশন ভবিষ্যতে যেন আরও বড় বড় অর্গানাইজেশনের সাথে কাজ করতে পারে। আমি মুসলিম চ্যারিটির কাছে কৃতজ্ঞ, ওনারা এগিয়ে এসেছেন, আমাদের ঘাটতি বাজেট পুরো পুরা করবেন এই বছর। তো এটা আপনাদের কাছে আমি সবাইকে অবগত করলাম। সবাই মিলে কিন্তু গ্রিন ডিসেবল ফাউন্ডেশন পরিচালনা করে যাচ্ছে এবং আপনারা সকলে আছেন বলেই আপনারা পাহারা দিয়ে রাখছেন গ্রিন ডিসেবল ফাউন্ডেশনকে সর্বক্ষণিকভাবে।